এই জোড়া পুরো ফ্রি
আপনি কি মাথা নষ্ট?
আজকে দিয়ে দিছি, আজকে খাওয়ার জন্য
এক ভাই এক জোড়া লাহুরি, এক জোড়া সিরাজি, মাত্র কত ভাই? 2500 টাকা।
মাত্র 2500 টাকা দুটো জোড়ায় রানিং ভাই।
আজকের ভিডিও অফার নাকি ভাই? এক জোড়া রেড লাহুরি, এক জোড়া রেড সিরাজি, মাত্র 2500 টাকা ভাই।
আজকে একদম ধামাকা অফার।
এই দামে কবুতর ইম্পসিবল, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। আমরা যদি একটু সময় ভাই একটু লাড়াচাড়া দেন না ভাই। 8 পিস।
হ্যাঁ, 8 পিস কবুতর মডার্না মাত্র দিয়ে দিলাম আজকে কত?
হ্যাঁ,
10,000 টাকা।
যে কবুতর এক জোড়া বেচে 10,000 টাকা নাকি ভাই?
এক জোড়া আছে 10,000 টাকা। এখন যে যার কিসমত ভালো, যে লাকি ম্যান সেই নিতে পারবে।
হ্যাঁ, ওকে ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আর চলে আসলাম আমাদের প্রাণ প্রিয় সজীবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া।
ফোন নাম্বার 06244601119, ঠিকানা কামরাঙ্গীচর, জালুয়ারি চৌরাস্তা।
আল্লাহর রহমতে আজকে অনেক নতুন কালেকশন দেখা যাচ্ছে। আজকে কবুতর প্রাইস গুলো কেমন থাকবে ভাই?
ভাই সবসময় যেমন থাকে কোয়ালিটির উপর দাম নির্ভর করে, আর যতটুকু সম্ভব আমি কমা দেওয়ার চেষ্টা করবো ভাই,
আর ডেলিভারি তো একদিনে দেওয়া সম্ভব নাকি ভাই?
একদিনে দেওয়া সম্ভব।
ইনশাআল্লাহ। দর্শক আমরা কবুতরগুলো দেখাচ্ছি আপনাদের। তো দর্শক আজকে কিছু কোয়ালিটিফুল ভিডিও। ভাই এই কবুতরটা কার ছিল আপনি বলেন ভাই?
ভাই এক প্রবাসী, কাতার প্রবাসী ভাইয়ের
ভাই এই কবুতরগুলোর দাম কেমন ছিল আগে ভাই?
ভাই অনেক অনেক দাম দিয়ে কিনছে ভাই, আজকে একেবারে মাগনা দাম হবে একদম উঠে দেবো
কিন্তু আজকে কি হবে ভাই? ওটাই দিব নাকি? আচ্ছা এলে এক জোড়া শেপ দেন, আরেক জোড়া শেপটা দেয় দেন ভাই। দর্শক আমরা এখানে দুই পেয়ার কবুতর আছে ভাই। এই কবুতরগুলো প্রচুর দাম দিয়ে ভাই কিনছিল।
ভাই। কালো কালো ক্রিমবার, ওই ইয়া কালো, তারপর সাদা, ব্লুবার, এগুলো তো অনেকজনই কিনছে, কিন্তু এগুলো রেয়ার কালার একবারে দেখেন ভাই।
এটা কালারটা কি কালার কয় এটার ভাই?
এটা হলো রেড বার, এ দেখেন রেড বার, আর ওইটা হলো ক্রিম, মানে একেবারে ফুল ক্রিম আসে না, এটা হলো পাইটের মধ্যে, এগুলো অনেক রেয়ার
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা তাহলে আচ্ছা সজীব ভাই স্যারে দেন ভাই। হ্যাঁ সজীব ভাই, আমি বলি আপনারে, উনি তো কবুতরগুলো কিনছে, এগুলা কি ভালো লাইনের কবুতর ভাই?
ভাই। এইটা এই রেড বারটা হলো আপনার হলো ফিমেলটা হচ্ছে হলো আপনার ইউরোপিয়ান রিং এর ইম্পোর্টেড, আর এই পেয়ারটার হলো নটটা ইউরোপিয়ান রিং এর, চারটাই ইম্পোর্টেড, বাট রিং আসছে হলো এই দুইটাতে
আচ্ছা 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 আচ্ছা, এখন কি অবস্থা, কেমনে কি করবেন ভাই?
ভাই। যদি এক পেয়ার কেউ নেয় দাম থাকবে মাত্র 2500 টাকা, আর দুই পেয়ার একসাথে নিলে মাত্র দাম আজকে 4500 টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে ভাই?
আচ্ছা ডেলিভারি চার্জ তো অবশ্যই দিতে হবে, ডেলিভারি চার্জ আমি কোনোটাতে আজকে এখন থেকে ফ্রি দিব না, কবুতরের দাম কমা দিব আজকের জন্য দুই জোড়া মাত্র 4000 টাকা, একদম 4000 টাকা
আচ্ছা, কত? একদম ভাই এটা এগুলো ভাই এমনি নর্মালি আগে কয় টাকা করে কিনছিল উনি জানেন আপনি ভাই বিষয়টা?
ভাই। এই যে এই পেয়ারটা যেটা, না না এই যে ক্রিম কালারের মধ্যে আসছে, এই পেয়ারটা কিনছে 1,30,000 টাকা দিয়ে, আর ওইটা কিনছে 75,000 টাকা দিয়ে।
রেট বার, হ্যাঁ, এত দাম ছিল, এত দাম ছিল ভাই এগুলা।
অনেক দাম দিয়ে কিনছে, অনেক দাম দিয়ে ভাই।
আজকে দুই পেয়ার কত মাত্র ভাই
দুই পেয়ার মাত্র 4000 টাকা ভাই দিয়ে দিছি ভাই।
দিয়ে দিবেন ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতরগুলো দর্শক ডেলিভারি দেবে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম বাদশা কোয়ালিটি আল্লাহর মধ্যে। সজীব ভাই হাতে কি ভাই?
এই যে সূর্যমুখী ফুল ভাই,
ভাই একটু সামনে ধরে নেন ভাই, একটু সামনে যদি দেখেন আমরা মাশাআল্লাহ এত সুন্দর ভাই, হাতে একটু ভাগ করেন, দূরে দূরে করেন আর কি, কবুতরগুলো দূরে দূরে করেন, ওইভাবে সরাইয়া দূরে দূরে করেন সরাইয়া।
এই দেখেন
এই দেখেন দর্শক কত সুন্দর ভাই। মাদি কোনটা সারা নাগে খাঁচায়।
মাদিটা,
নর কোনটা ভাই?
এইটা
নরের ফুটটা দিবে কিছু দেহে জানে মাথা মতো ভাই।
নর তো নরই।
ওই পাশটা দিই ভাই, ওই পাশটা দিই একটু ভাই। মাশাআল্লাহ ভাই, ছেড়ে দেন ভাই। এটা হলো হলুদ কালার নাকি ভাই?
জি ভাই।
এই কবুতরটা কি এখন তো আমাদের ডিম বাচ্চা করছে ভাই?
ভাই রানিং কবুতর, রানিং কবুতর ভাই।
আচ্ছা, রানিং কবুতর লাড়া ছাড়া দেন ভাই। এই যে রানিং, ওরা তো নাকের লেগে শুয়ে দেন, ওরা যে অবস্থা হয় নাকি ভাই?
ওই যে মুরব্বীরা বলে না, নাকের জ্বালা চোখে দেখে না, ওই দশা হয়ে গেছে
হ্যাঁ আচ্ছা, ছেড়ে দেন ভাই। এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক নিতে চায়, সবকিছু বাদ দিয়ে কবুতর ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন, লাড়া দেন ভাই। এই কবুতরটা আপনি কত হলে সেল করুন ভাই?
ভাই। এই কবুতর জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3500 টাকা ভাই, একদম 3500 টাকা
একদম। এটা যদি আজকে কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500। দেখেন নর কোনটা মাদি কোনটা বোঝার কোনো কাজ আছে? দোনোটা লাগছে মারামারি এনে।
ভাই। ওই লাইটের আলো পেয়া ওরা মানে সরে যে লাফালাফি করতেছে, তাছাড়া এমনি কবুতর ফুল অ্যাক্টিভ।
হ্যাঁ আচ্ছা, একদম কত ভাই?
একদম 3500 ভাই।
ওকে দর্শক, যাদের লাগে তার নেন, দাম মাত্র 3500 টাকা, একদম র কোয়ালিটি মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া পটার কবুতর। ভাই মাদি কোনটা নর কোনটা ভাইয়া?
ভাই এই যে মাদি বামেরটা
মাদিরে তো পুরো নতুন বউ ভাই, পুরো নতুন বউ ভাই, মানে কি মনে হয় শাড়ি টাড়ি পরাইয়া মাশাআল্লাহ।
একেবারে কালার দেখছেন চকচক করতেছে ভাই। ভাই কোয়েল মন যেটা বলে ভাই,
ভাই এই পেয়ারটা আমার ভাই একটু নটটা একটু হাতে লন, নটটা হাতে একটু নতুন করে আবার সারেন দেবেন, কুরকুরি দিয়ে ডাক দিব ভাই। এই যে নর,
এমনি এই যে কবুতর ভাই অনেক সময় দেখে যে এক জায়গায় তার এক জায়গায় আসে লাইটের জন্য ভয় পায় না, ডাকবে
সারে দেন, সারে দেন, সমস্যা, সারে দেন, সারে দেন। এখন বলেন তো ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই আজকে, দাম থাকবে মাত্র একদম পড়বে 2500 টাকা ভাই, একদম ফাইনাল 2500 ভাই।
জি একদম এটা ভাই। হ্যাঁ ভাই, যারা চিনেন জানেন তারা নেবেন, দাম পড়বে একদম 2500 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভাই ইয়াং বয়সের কবুতর না ভাই,
একেবারে নতুন কবুতর, একেবারে নতুন কবুতর, দুইবার না তিনবার জানি করছে, একেবারে নতুন কবুতর।
মানে ডিম বাচ্চা যেটাতে করে মজা পাবে নাকি ভাই? একবার নতুন কবুতর না ভাই?
আপনার একটু কালারটা দেখাই, এই যে কোয়েল মনের ভাই, এই দেখেন কালার কি, এগুলো কালার বাইর করতে গেল ভাই টাকা লাগে ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, দেখেন খেলাটা দেখেন, বাগিনার খেলাটা দেখেন খালি। এটার মাথা কই, এটার বল কই, এটার কি করে নিজেও কই না ভাই।
জি ভাই
এই যে এত সুন্দর একটা কবুতর ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর নর মাদি আগুনের মতো লাল। এই পেয়ারটা যদি আজকে আমার কোনো দর্শক নিতে চায়, এটা ছোট্ট করে দাম বলবেন যেন সবাই নিয়ে লালন পালন করতে পারে।
ছোট আর বড় নাই ভাই, যার ভাল লাগবে নিবেন, একবারে রিজনেবল মধ্যে মাত্র একদম আজকের লাগে 2500 টাকা যান, মাত্র 2500 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ মাত্র 2500 টাকা ভাই। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই কি পটার না ভাই, প্রমিনিয়াম পটার না?
এটা হলো রেড ম্যাকপাই মোটর, একদম 2500 টাকা ভাই।
আচ্ছা একদম কত ভাই? ওকে ভাই ঠিক আছে। তো দর্শক সজীব ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর। ভাইয়ের নাম কি ভাই?
ব্রন্ডিনেট, এই দেখেন ঠোঁট
ভাই ঠোঁট আছে ভাই? ও মাই গড, অনেক সুন্দর ভাই। একটা একটা করে কবুতরগুলা, একটা একটা করে কবুতরগুলা দেখেন ভাই একটু ভাই।
ভাই, ইম্পোর্টেড কবুতর ভাই। হ্যাঁ ভাই দেখাচ্ছি
দর্শক এই যে দেখেন, আমরা একটু ওইভাবে পাকগুলা ধরে দেখাচ্ছি আপনাদের, একটু সময় দিবেন আমাদের। আস্তে, এক মাথায়, একদম মাথায়।
এই যে দেখেন একদম একদম ফুল ক্লিয়ার ভাই। লেসে কি লেসিয়ান আছে ভাই? হ্যাঁ আছে আছে আছে,
সব আছে।
ওকে, এটা ছেড়ে দেন, ওইটা দেখাই দেন। এটা কি নটটা দিলেন না ভাই?
এটা নটটা ভাই,
ইনপুটের কবুতর না ভাই?
ইম্পোর্টের মাদিটা ভাই। আর নট
আচ্ছা একটু নরের ডাকটা দেখাই দিই। মাশাআল্লাহ দেখেন কালারটা এত সুন্দর, এইসব কবুতর ভাই মানুষ পায় না ভাই বেশি।
ওরে ভাই, ও যেই টাইট করে রাখে ভাই, ওর শক্তি অনেক ভাই,
এই যে দেখেন দর্শক, আস্তে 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 ভেঙে যাবে ভাই।
ভাঙবে না ভাই।
এটা কি ভাই কবুতর ভাই?
অনেক সুন্দর প্রজাপতি ভাই, পুরো প্রজাপতি ভাই।
হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
এ দেখেন
হ্যাঁ এই যে কবুতরটা আজকে অনেক সুন্দর করে দেখাইলেন, ধন্যবাদ আপনাকে। আজকে এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক, আমার কোনো ভাই বেড়াদার নিতে চায়, আজকে কত রাখবেন ভাই?
ভাই, এটার দাম তো দেওয়া দরকার অনেক বেশি ভাই, 7,000 8,000 করে বিক্রি করে।
হুম
আজকে ওরকম দাম দিব না, আজকে দাম থাকবে মাত্র 5,000 টাকা ভাই।
হুম 5000 টাকা ইম্পর্টেন্ট না?
জি ভাই, ইম্পোর্টেড পেয়ার, ডিম বাচ্চা 100% আছে, ডিম বাচ্চা না করবে ভাই টাকা ফেরত।
ওকে দর্শক একটু রিংটা দেখাই দেন ভাই।
এই যে
দর্শক আমরা একটু রিংটা দেখাই দেবো আপনাদের। অনেকে বলেন ভাই এটা কি রিং?
এই যে ভাই বেলজিয়াম, এই যে 20, জি 20-এর রিং ডাবল ই
জি ডাবলি গুরান বেশি রিং নাকি? ওকে ছেড়ে দেন ভাই। একদম কত ভাই?
একদম থাকবে আজকে। যারা আজকে লাগে আরো 500 টাকা ছাড়, মাত্র আজকে 4,500 টাকা ভাই, Sure price দিয়ে দিলাম।
মাত্র কত? Sure price? ওকে ভাই। সো দর্শক এখানে আছে রেড লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা পায়ের ফেদার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে এটার সাথে একটা অফার থাকবে, এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেন আজকে একটা সাথে কি বলবো আর দেখতে পারবেন আপনি ইনশাআল্লাহ। ভাই এই যে পেয়ারটা রেড লাহোরি কবুতর ডিম বাচ্চা করা, আজকে বলছেন শিমুল ভাই এটার সাথে এমন অফার দিমু আজকে মানুষ লগে লগে ইনশাআল্লাহ পাগল হয়ে যাবে নাকি ভাই?
জি ভাই, ভাই লাহোরের সাথে সিরাজি ফ্রি,
লাহোরির সাথে সিরাজি ফ্রি করছেন কি আপনি?
সিরাজি ফ্রি।
আচ্ছা বলেন তো ভাই।
ওই জোড়া নিলে একদম পড়বে 2500 টাকা ভাই।
আচ্ছা
এন এই জোড়া পুরো ফ্রি
আপনি কি মাথা নষ্ট?
আজকে দিয়ে দিছি, আজকে খাওয়ার জন্য
এক ভাই এক জোড়া লাহোরি এক জোড়া সিরাজি মাত্র কত ভাই? 2500 টাকা
মাত্র 2500 টাকা, দুটো জোড়ায় রানিং ভাই।
আজকের ভিডিও অফার নাকি ভাই? এক জোড়া রেড লাহোরি এক জোড়া রেড সিরাজি মাত্র 2500 টাকা ভাই।
আজকে একদম ধামাকা অফার
এই দামে কবুতর ইম্পসিবল, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। আমরা যদি একটু সময় ভাই একটু লাড়াচাড়া দেন না ভাই।
ভাই, ওরাই লাড়াচাড়া দিয়ে ঠিক হয়ে যাবে দেখেন।
মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে সজীবের লফটে একজোড়া সেরা কবুতর ভাই। অনেকেই অনেক ড্রাগন কবুতর দেখেন, অনেকে বলেন যে ভাই কবুতর ডিম বাচ্চা করেন, এই যে মাক্সিল ব্ল্যাক চেকার ভাই একটু হাড়িটা টান দেন তো ভাই আমার সামনে হাড়িটা
জি ভাই, আমি কিভাবে টান দিব ভাই, উপরে কাঁচা।
একটু সামনে দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ। দেখেন এই যে বাচ্চা দেখা যাচ্ছে, একটু সামনে দেখাবো আমরা ইনশাল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা, একটা রানিং পেয়ার, এরকম
এই কিছুক্ষণ আগে বাচ্চাটা বসে ভাই, ওই যে বাচ্চা।
একটা বাচ্চা ঘুরছে না ভাই?
জি জি জি,
মাশাআল্লাহ
খালি বলতে ড্রাগনের মতো হা করে।
ভাই ড্রাগনটা একটু এই পাশে আনেন ভাই।
ভাই এই জোড়াটা আজকে কত রাখুন ভাই?
ভাই একদম পড়বে ৭,০০০ টাকা ভাই, একদম ৭,০০০।
একদম এটা ভাই ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যাবে ভাই?
ভাই ফ্রি করলেই তো ঝামেলা করে। আচ্ছা যান ফ্রি করে দিলাম যান, মাত্র ৭,০০০ টাকা একদম ফ্রি দিয়ে দিছি যান।
আচ্ছা তাহলে মাত্র কত? ৭,০০০ টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই। এটা কিন্তু আমরা দিতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ
না দিলে আপনার কল্লা কাইটা দিব, সমস্যা নেই কাস্টমার।
একদম কত ভাই?
একদম ৭,০০০,
ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাই? এটা অরিজিনাল ড্রাগন না ভাই?
একদম ফ্রি। Original dragon. আরেকটা কথা ভাই, আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি দেখে কিন না মনে করেন ৮-১০ দিন ফালা রাখবেন, ওটা চলবে না ভাই, নগদ নিয়ে নিতে হবে ভাই।
না, নিতে হবে। ওকে ভাই। তো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান ভাই। এটা কি মুন্ডিয়ান ভাই?
ব্লু আর ভাই ময়লা হয়ে রয়েছে ভাই, নতুন কবুতর আজকে একেবারে রিজনেবল দামে দিয়ে দিব।
কি অবস্থা এটা? আচ্ছা ময়লোক আজ কাছে দিয়ে দেবো।
পিছনটা মা দিয়ে সামনেটা নর, মাত্র দাম থাকবে ৪,৫০০ টাকা।
কত ভাই এটা? আরে একদম কত রাখবেন এটা কোন ভাই?
ওই ভাই ৪,৫০০ টাকা দিছি, আবার কয় একদম কত?
লাড়া চারা দিয়ে দেন ভাই,
আচ্ছা যান আজকের লাগে লাড়া চারা দিয়ে দিলাম যান, মাত্র ৪,০০০ টাকা যান, শিওর প্রাইস।
শিওর প্রাইস। এটা কালারটার নাম কি ভাই?
আমাকে শিওর থাকে। ব্লু বার ভাই, মুন্ডিয়ান ভাই, পিছনেরটা মাদি, ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর ভাই।
মুন্ডিয়ান। নর্মাদি আছে তো ভাই? একদম কত ভাই?
একদম পড়বে যার আজকের লাগে ৪,০০০ টাকা মাত্র।
৪,০০০ না?
জি
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান। আজকে গোল্লা কবুতরের দাম মুন্ডিয়ান কবুতর। যারা গোল্লা কবুতর কিনার লেগে টাকা জমাইছেন ভাই, তারা রেডি হন আজকে নাকি ভাই?
জি ভাই অবশ্যই।
গোল্লা কবুতর কিন্তু ভাই এখন ২,০০০ ৩,০০০ টাকা বেচে ভাই। ওই যে কি জানি কয়টার নামটি ভুলে গেলাম গা, রাসগোল্লা, বকরগোল্লা, এগুলো ৩,০০০ ৪,০০০ টাকা বেচে।
রাসগোল্লা হ্যাঁ
কিন্তু আজকে মুন্ডিয়ান রাসগোল্লা তো কম দামে নাকি ভাই?
খাওয়া দিব, খিলাই দিব যান, মাত্র ১৫০০।
কত ভাই? এই মেয়ে রাসগোল্লা তো ২,০০০ বেচে। অফারটা কি সাথে ভাই এটার?
নেন নর আছে একটা ১,০০০, ২৫০০, এই তিনটা মিলায় ২৫০০ হইলো।
হ্যাঁ কত কত হইলো? তারপর
তারপর কি দিব দিয়ে আমি তো বুঝতেছি না, যান দিয়া দেই।
দেন তো একটা ভালো একটা চমৎকার একটা প্যাকেজ দেন ভাই, দর্শকটা পাগল হয়ে যায় দেখে ভাই।
অবশ্যই পাগল তো বানাবোই ভাই,
আজকে রাসগোল্লার দামে মুন্ডিয়ান কবুতর দর্শক থাকবে। যারা ভিডিওটা প্লে করছেন লাস্ট আমাদের ভিডিওটা নাইট এনে দেখুন ভাই, শুধু মজা আর মজা থাকবে নাকি ভাই? এই দেখেন কোয়ালিটি কত?
অবশ্যই। একটা শোকিং নর, এটা হলো ১,০০০, ৩৫০০ দাম, মাত্র আজকে দিয়ে দিলাম ২৫০০ টাকা যান, মাত্র ২৫০০ টাকা,
আচ্ছা ৩৫ হলো। হ্যাঁ মাত্র ২৫০০ টাকা। তিনটা মুন্ডিয়ান একটা কিং কবুতর মাত্র ২৫০০ টাকা ভাই।
মাত্র ২৫০০ টাকা।
তিনটা মুন্ডিয়ান একটা শৌখিন কবুতর মাত্র ২৫০০ টাকা।
আবার কন, আবার বলেন ২৬০০, ২৫০০।
এটা মানা যায় ভাই? আর ১০০ টাকা কমাই দেওয়া যায় না ভাই? একদম কত ভাই? একটু লাড়া দিয়ে দেন ভাই কবুতরটা সামনেরটা।
এই ভাতিজা চাপো
দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর আছে ভাই মুন্ডিয়ান মাদিগুলা। এই যে
ভাই, এখানে সবগুলাই নতুন কবুতর, সবগুলাই নতুন কবুতর। যেটা নর্মালি বলছি 100%, যদি না হয় ডাবল টাকা ফেরত দিব। কবে
সো দর্শক এখানে আছে একটা বন্ডের কবুতর। আজকে এটার সাথে একটা অফার থাকবে ভাই।
কি অফার দেবো ভাই?
ওই যে অফারটা দেন না, কোনাতে বার করে দেন অফারটা, ওই যে।
কোন অফার না, ওই অফারটা দিব না ভাই, এর চেয়ে ভালো অফার দিব,
আচ্ছা এই অফার কত ভাই কোন? আচ্ছা দর্শক আমরা দেখি বোন।
যা দিমু ভালো দিমু ভাই। ওই জোড়া নিলে ১৫০০, রোমাকাল মাদি নিলে একটা ১৫০০, দুইটা তিনটা একসাথে নিলে মাত্র আজকে লাগা ২৫০০ টাকা মাত্র দিয়ে 2500।
আচ্ছা আচ্ছা মাত্র ২৫০০ টাকা। শিওর ভাই?
আরো আছে, আরো আছে।
আরো অফার আছে এটার সাথে ভাই? দর্শক দেখি অফারের লাস্ট মুহূর্তে মানে লাস্ট আমাদের কি হয়।
আজকে খাওয়া দিমু ভাই। এই যে একটা স্ট্রেচার not আছে ভাই, নটটা ওজন 1500,
আচ্ছা কত? হ্যাঁ কত হইলো?
3 15-তে 4500, 4000ও না, আজকে দিয়ে দিলাম মাত্র 3500 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা মাত্র 3500 টাকা।
এখন যে কেউ যদি কইব একটু কম ভাই, তার আগেই মাপ চাই, তাদের কাছে কম হইব না, মাত্র 3500 টাকা।
হ্যাঁ স্ট্রেচার আর হলো,
স্ট্রেচার আর রোমাক ডালের দামও পাই 3500 টাকায় পাইবো না ভাই, তার মধ্যে দুইটা বন্ডিনেটও দিয়ে দিলাম
আচ্ছা দুটো তো ফ্রি। ওকে ভাই। ভাই বন্যাটা কি নর না মাদি ভাই?
ভাই। বন্ডিনেটটা 100% জোড়া, কালোটা নর, ওই রেডটা হলো মাদি, স্ট্রেচারটা নর ভাই, মাদি ভাই।
আচ্ছা আর এই স্ট্রেচারটা আর এই রোমান গালটা মাদি না?
জি ভাই, দাম মাত্র 3500।
আর দাম মাত্র 3500 দিচ্ছেন না? ওকে ভাই, মাদি ঠোরকা দি ভাই।
ওটা ঢোকরাই ভাই।
সো দর্শক এখানে আছে একদম মডার্না কবুতর ভাই, ডিম পারছে নাকি ভাই?
ভাই
ও বাপ রে বাপ ভাই, না কামটা করছি কি ভাই?
এটা কিন্তু ওর ডিম না, ওটা প্লাস্টিকের ডিম। আমি ডিমটা একটু দেখাইতাছি
আচ্ছা আচ্ছা, এটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
ভাই। যারা দেশি মুরগির ডিম ঢাকা শহরে থেকে দেখেন নাই, তারা দেখেন কবুতরও কিন্তু দেশি মুরগির ডিম চাই পারে।
আচ্ছা এটা এই যে কবুতর যেটা দেখতেছেন ননা মাদি ভাই, এটা মাদিরা না?
ওইটা মাদিটা ভাই। জি,
বাপকা বেটা সিপাইকা ঘোড়া নাকি? এই পেয়ারটা, আচ্ছা এই পেয়ারটা নিলে কত রাখবেন?
বাপকা বেটি। এই পেয়ারটা ভাই কি কমো, যারা আজকে দাম উল্লেখ কি করে দিই, বেচলামও কোনো সাউন্ড হইব না, কেউ কোনো কথা কইবেন না, একদম 12,500 ভাই।
হ্যাঁ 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 খাইলে খা না খাইলে না, আমার কাম আমি করবো নাকি?
হ্যাঁ ওইটাই একদম পড়বে 12,500 টাকা ভাই, একদম ফিক্স, একদম আখেরি।
একদম কত ভাই? এটা কি ফিক্সড ভাই?
যদি কেউ কয় কম হয়ে গেছে তাহলে তাদের জন্য ধন্যবাদ।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নিবেন, যারা চিনেন জানেন তারা নেবেন, আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই সেখানে কালেকশন করবেন, কোনো সমস্যা না। আলহামদুলিল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আমাদের। তো দর্শক এখানে আছে মডার্না কবুতর ভাই। আজকে মডার্নার একটা চমৎকার একটা অফার থাকবে। এটা একটা মডার্না নর কবুতর, ওই পাশে মুন্ডিয়ান মাদি আছে, তো ওইটা কুরকুরি করতেছে, লাগে এটা টাকাটাই করতেছে। এই দেখেন কোয়ালিটি একদম বাদশা মাশাআল্লাহ। ভাই এটা কি জোড়া একটা?
জি ভাই, এই জোড়াটা নিলে একদম পড়বে 2500 টাকা, না সরি ভাই 3000 টাকা ভাই, একদম 3000।
কত এটা ভাই? আচ্ছা কোন সমস্যা নেই, বলতে পারে একদম 3000। আচ্ছা তারপর এটার সাথে একটা অফার দিয়ে দেন, তাহলে তো কাস্টমার পয়সা দেবো না।
আর একটা মাদি আছে, এই মাদি নিলে 2000,
হ্যাঁ আচ্ছা জোড়া 2500, মাদি 2000।
জোড়া 3000।
আচ্ছা জোড়া 3000, মাদি 2000। তো কেমনি হলো কি বনলো নাকি?
দেখেন আগে দিতে দেন, দিতে দেন, এত দরজা আর আবার লইব ভাই।
একদম কত কন? আচ্ছা তারপর দেন আরো দেন। দর্শক দেখি কি করে আজকে আমাদের ভাই আপনাদের জন্য ইনশাআল্লাহ। আমরা একটু সমনীয় মডার্না কবুতর গেলা দেখাবো আজকে, অনেকগুলো মডার্না কবুতর দিলাম মাদি।
আরেকটা মাদি,
এটা কি গলা চলা ভাই?
এটা মল্টিং আছে ভাই, নেন এইটাও মাদি 2000, তাহলে 4 আর 3 7।
আচ্ছা ঠিক আছে, গলা চলা। তারপর হ্যাঁ দেই আর আছে বলে কি করেন দেই, আমরা একটু সমনিয়ে দেখাচ্ছি দর্শক আপনাদের মডার্না গুলো ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন সবগুলো টানা পায়ের কবুতর ভাই।
আরো আছে দাঁড়ান দিতে।
যারা মডার্না সিঙ্গেল মাদি নন নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। কোয়ালিটি ফুল কবুতর ইনশাআল্লাহ।
আরেকটা জোড়া
কালো মডার্না না কন এবার কেমনে কি?
কালো মডানা, এই জোড়া হলো 2500 টাকা, তাহলে কত হলো 9500।
আচ্ছা হ্যাঁ দেন আপনার মন চাইলে আজকে এতগুলো কবুতর যদি একসাথে দিতে চান দেন না আপনারা।
আরো দিমু
কেউ যদি এনতে এক পিস নিতে চান এক পিসও কিন্তু নিতে পারেন, আমি বলে দিই। দেখেন কালো মডার্না কবুতর, কালো মডার্না আচ্ছা আচ্ছা,
এন এক জোড়া, এটার দামও 2500। তাহলে কত হলো? 12,000।
হ্যাঁ,
আজকে নিলে যে নিব মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
শিওর আপনি?
কয় পিস গোনেন?
2 4 6 8 পিস।
হ্যাঁ, 8 পিস কবুতর মডার্না মাত্র দিয়ে দিলাম আজকে কত?
হ্যাঁ,
10,000 টাকা।
যে কবুতর এক জোড়া বেচে 10,000 টাকা নাকি ভাই?
এক জোড়া আছে 10,000 টাকা। এখন যে যার কিসমত ভালো, যে লাকি ম্যান সেই নিতে পারবে।
হ্যাঁ, ওকে ভাই।